নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে প্রতিদিন ভগবানের সেবা করি এবং কিভাবে পূজা করি, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমরা প্রত্যেকেই প্রতিদিন ভগবানের সেবা আরাধনা করে থাকি নিজের নিজের মতো ভাবে। ভগবানের পুজো তো মনের ভক্তি থেকেই মানুষ করে থাকে, আর আমিও নিজের ভক্তি দিয়েই প্রতিদিন ভগবানের পুজো আরাধনা করে থাকি। ভগবানকে পুজো করতে বিশেষ কোনো সামগ্রীর প্রয়োজন হয় না, মনের ভক্তিতেই ভগবান তার সন্তানের পুজো গ্রহণ করেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি এবং পুজোর বাসনপত্র আমি আগেই ধুয়ে রেখেছি। এরপর পুজোর সমস্ত পুজোর উপকরণ ফুল আমি সুন্দর করে একটি থালায় সাজিয়ে রেখেছি। এরপর আমার সিংহাসনটি ভালো করে পরিষ্কার গামছা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আমি প্রতিদিনই এরকমভাবেই আমার সিংহাসন পরিষ্কার করে রাখি এবং প্রত্যেক বৃহস্পতিবারে আমার ঠাকুরগুলোকে সিংহাসন থেকে নামিয়ে আমার সিংহাসনটি ভালো করে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে আবার পুনরায় আমি ঠাকুরগুলোকে আমার সিংহাসনে স্থাপন করে দিই। আমার সিংহাসনে থাকা সকল ভগবানকে আমার আসনটি সুন্দর করে সিংহাসনটি পরিষ্কার করে নিয়েছে এবং রাধাকৃষ্ণ এবং মা কালী এবং বাবা মহাদেবেরও আসনটি আমি ভালো করে পরিষ্কার গামছা দিয়ে আমি পরিষ্কার করে নেব। এবং প্রত্যেক বৃহস্পতিবারে আমার সিংহাসনের আসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার পুনরায় আমি স্থাপন করি সিংহাসনে। আর প্রতিদিনই যেহেতু সিংহাসন থেকে ভগবানকে নামানো উচিত নয়, তাই আমি এরকমভাবে প্রত্যেক দিন পরিষ্কার করে রাখি ভগবানের সিংহাসনটি। এরপর আচমন পাত্রটি এবং জলশঙ্খটি আমি পরিষ্কার শুদ্ধ জলের দ্বারা জলপূর্ণ করে নেব এবং সেই আচমন পাত্রে একটি তুলসী পত্র এবং জলশঙ্খের মধ্যে আমি একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি আচমন পাত্রটি এবং জলশঙ্খটি আমি প্রস্তুত করে নেব। এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো, তাই আমি সুগন্ধি জল প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি শুদ্ধিকরণ করা জল নিয়েছি এবং তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল নিয়েছি। এরপর একটি পরিষ্কার কাপড়ে আমি সেই সুগন্ধি জল দ্বারা আমার সিংহাসনে থাকা সমস্ত ভগবানকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। আমার যেহেতু পিতলের লক্ষ্মী, তাই প্রতিদিন যেহেতু সিংহাসন থেকে মা লক্ষ্মীকে নামানো উচিত নয়, তাই প্রতিদিনই আমি এরকমভাবেই মা লক্ষ্মীকে স্নানাভিষেক করিয়ে নিই এবং প্রত্যেক বৃহস্পতিবারে মাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাই এবং নতুন বস্ত্র পরিধান করি। এবং দেখো, আমার সিংহাসনে থাকা সমস্ত ভগবানের চিত্রপট এবং মাটির মূর্তিগুলোকে যেহেতু সরাসরি চিত্রপটে অভিষেক করানো যায় না, তাই আমি নিত্যদিনই ভগবানের চিত্রপটটি এরকম পরিষ্কার কাপড়ে আমি সুগন্ধি জল দিয়ে আমি পরিষ্কার করে রাখি। এখানে দেখো আমি ভগবানকে আমি ভালো করে পরিষ্কার করে স্নানাভিষেক করিয়ে নিয়েছি। এরপর বাবা মহাদেবকে আমি স্নানাভিষেক করাবো, তাই একটি পাত্র নিয়েছি এবং সেই পাত্রে আমি কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্ন এঁকে নিয়েছি। এরপর বাবা মহাদেবকে আমি সিংহাসন থেকে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। নিত্যদিন যেহেতু বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো সম্ভব হয়ে ওঠে না, তাই আমি নিত্যদিনই বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে থাকি এবং মাঝে মাঝে আমি বাবাকে চকচক রাখার জন্যে আমি প্রতিদিনই চেষ্টা করি বাবাকে ঘি এবং মধু দ্বারা স্নানাভিষেক করানো। তাই বাবা মহাদেবকে আজ আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করে নিয়েছি। বাবাকে স্নানের পাত্র থেকে তুলে আলতো হাতে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে আবার পুনরায় বাবাকে বাবার আসনে আমি স্থাপন করে দিয়েছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি এবং বাবার কলকেকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি। বাবার গলায় যে সবসময় পৈতিটি পরানো থাকে সেই পৈতিটি আমি পুনরায় আবারও বাবার গলায় নিবেদন করে দিয়েছি। বাবার গলায় যে পৈতিটি পরানো থাকে যতদিন না নষ্ট হওয়া পর্যন্ত আমি বাবার গলায় প্রতিদিনই পরিয়ে রাখি। এরপর আমি পুজোর সমস্ত উপকরণ আমি একটু শুদ্ধকরণ করে নেব, তাই এখানে আমি শ্বেতচন্দন বেটে নিয়েছি গঙ্গা জলের দ্বারা। এরপর পুজোর সমস্ত উপকরণে আমি এখানে গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর নিজেকে একটু আচমান করে নেব, তাই বাহাতে আমি সামান্য গঙ্গা জল নেব এবং সর্বপ্রথম আমি বিষ্ণু স্মরণ করে নেব, তাই নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এবার আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি প্রতিদিনই আমি নিত্য পুজো করার আগে গণেশজির পুজো করে নিই, তাই গণেশজিকে সর্বপ্রথম আমি তেল সিঁদুর সহযোগে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং গণেশজির যেহেতু লাল জবা ফুল অত্যন্ত প্রিয়, তাই গণেশজিকে আমি লাল জবা ফুলের দ্বারা সাজিয়ে তুলব। এরপর মা লক্ষ্মীর কপালে আমি তেল সিঁদুর সহযোগে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং মা কালীকেও আমি তেল সিঁদুর সহযোগে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং তারাপীঠ থেকে যে মায়ের চরণটি আমি নিয়ে এসেছিলাম সেই মায়ের চরণও আমি তেল সিঁদুর সহযোগে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং তার পাশাপাশি আমি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এবার বাবার মাথায় একটি কেশর চন্দন সহযোগে একটি বিল্লপত্র আমি বাবার মাথায় অর্পণ করে দেব এবং বাবাকে আমি পুষ্পর দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব এবং বাবাকে পুষ্প এবং বিল্লপত্র নিবেদন করার সময় মনে মনে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে আমি বাবাকে ফুল এবং বিল্লপত্র অর্পণ করে দেব। এরপর আমি মা কালীকে মায়ের প্রিয় জবা ফুল আমি নিবেদন করে দেব। তাই মাকে আমি সুন্দর করে চন্দনের দ্বারা শুদ্ধকরণ করে মাকে ফুল দ্বারা সাজিয়ে তুলব এবং মায়ের চরণেও আমি লাল জবা ফুল নিবেদন করে দেব।
মাকে প্রতিদিনই পুষ্প নিবেদন করার সময় জয় মা কালী, জয় মা কালী মায়ের নাম নিতে নিতে আমি মাকে সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলি। এরপর বাবা মহাদেবকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং বাবা লোকনাথকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। বাবা লোকনাথকে আমি এখানে কেশর চন্দন সহযোগে একটি তুলসীপত্র নিবেদন করে দেব এবং মা লক্ষ্মীকে একটি মায়ের প্রিয় গাঁদা ফুলের মালা নিবেদন করে দেব। এরপর একে একে আমার সিংহাসনে থাকা সকল ভগবানকে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর কিছু পুষ্পর দ্বারা আমি সুন্দর করে আমার সিংহাসনটি সাজিয়ে তুলব এবং মায়ের যে বাহনটি রয়েছে কাঠের প্যাঁচাটি, সেই কাঠের প্যাঁচাতেও আমি এখানে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর আমি শ্রীকৃষ্ণকে এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং শ্রী রাধিকাকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং আসনে থাকা পঞ্চতত্ত্বকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। গীতাতে আমি কেশর চন্দন সহযোগে একটি তুলসীপত্র নিবেদন করে দেব এবং শ্রীকৃষ্ণের চরণে আমি কেশর চন্দন সহযোগে দুটি তুলসী পত্র নিবেদন করে দেব। এরপর ভগবানকে আমি পুষ্প নিবেদন করব, তাই সর্বপ্রথমে গীতাতে আমি শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং পঞ্চতত্ত্বকে আমি এখানে পুষ্প নিবেদন করে দেব এবং সুন্দর করে আমি আসনটি সাজিয়ে তুলব পুষ্পের দ্বারা। এরপর ভগবানের ডান দিকে আমি জলশঙ্খটি নিবেদন করে দেব। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব, তাই সেই ভোগটি প্রস্তুত করে নেব। আমি নিত্যদিনই আমার ঘরে যাই থাকুক তাই দিয়ে ভগবানকে সেবা দিয়ে থাকি, তাই আজকে আমি ভগবানকে নাড়ু, নকুনদানা এবং খইয়ের উর্বা দিয়ে আজ ভগবানকে ভোগ নিবেদন করব। এরপর ভগবানের পানীয় জলটি আমি প্রস্তুত করে নেব, তাই পানীয় জল প্রস্তুত করে নিয়েছি এবং ভগবানের ভোগে এবং পানীয় জলে যেসব ভগবানকে তুলসীপত্র নিবেদন করতে হয় সেই সব ভগবানের ভোগে এবং পানীয় জলে তুলসীপত্র নিবেদন করেছি এবং বাদবাকিতে আমি পুষ্প দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। তাই এখানে দেখো ভগবানের সামনে আমি সমস্ত ভোগ নিবেদন করে দিয়েছি এবং পানীয় জলও আমি নিবেদন করে দিয়েছি। আমি যৎসামান্য ভোগে আজ ভগবানের জন্য আয়োজন করতে পেরেছি। এরপর ভগবানের সামনে এখানে তেলের প্রদীপ প্রচলিত করে নিয়েছি এবং ভগবানের সামনে দুটি ধূপকাঠি আমি প্রচলিত করে নিয়েছি এবং সমস্ত ভগবানকে এখন আমি আরতি করে নেব। তাই প্রথমে ভগবানকে আমি তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করে নেব এবং একে একে আমি ধূপকাঠি, জলশঙ্খ এবং পুষ্প দ্বারা আমি আরতি করে নেব।
সমস্ত ভগবানকে আমি আরতি করার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করো এবং আমার এই সামান্য পুজো গ্রহণ করো। তাহলে বন্ধুরা, আমি প্রত্যেক দিন কিভাবে ভগবানের সেবা করি এবং আমার ঠাকুরঘর কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই নিত্য পূজা পদ্ধতি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে যদি পূজাবিধি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না পরবর্তী কোন ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।